হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মজাদার দুর্দান্ত হালিম রেসিপি নিয়ে, যেটা রেস্টুরেন্টের স্বাদে এখন বাসায় বসে খেতে পারবেন। আমি আজকে বোম্বে প্রিমিয়াম শাহি হালিম মিক্স প্যাকেট রান্না করব। তো এখানে দুটো প্যাকেট, একটার মধ্যে ডাল আর শস্য দানা, আরেকটার মধ্যে মশলার প্যাকেট। এখানে ডাল আর শস্য দানা আমি ঢেলে নিচ্ছি। এখন ফুটন্ত পানি আধা লিটার পরিমাণে দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে। এখন আমি এখানে রান্নার জন্য আধা কাপ পরিমাণে তেল নিয়েছি, আধা কাপ পরিমাণে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে কোনো বাড়তি মশলাই অ্যাড করতে হয় না। এক তৃতীয় অংশ আমি পেঁয়াজের ব্রেস্তা উঠিয়ে নিচ্ছি, পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। আর এখানে হাড়যুক্ত মাংস, নরম মাংস নিয়েছি, গরুর মাংস তিনশো গ্রাম পরিমাণের। আর মশলাতে আমি ঢেলে দিচ্ছি। আর এখানে দেড় টেবিল চামচ মশলা আমি রেখে দেব, সেটা পরে ব্যবহার করব। আর এখন মশলাটা যাতে মাংসের ভেতরে ভালোভাবে ঢুকে যায় সেই জন্য এখানে আমি কষিয়ে নেব আরও পাঁচ মিনিট ঢেকে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, যেহেতু মশলার প্যাকেটে আগে থেকেই লবণটা দেওয়া ছিল, এর জন্য পরিমাণে কমিয়ে দিতে হবে। এখন কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। একটা সফটনেস হলে হালিমটা খেতে খুবই ভালো হয়। আর এখানে অতিরিক্ত কোনো মশলা অ্যাড করা যাবে না, তাহলে হালিমটা গন্ধ চলে আসবে মশলার। তো এই পর্যায়ে আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। আর এখানে যে শস্য ও ডালের মিশ্রণটা, সেটা আমি ভালো করে নেড়ে মিক্স করে এখানে ঢেলে দিয়ে দিচ্ছি। তো এটাকে আবার আমি ঢেকে দশ মিনিটের মতো কষিয়ে নেব। আর এর মাঝে মাঝে একটু একটু নেড়ে দিয়েছি আমি, যাতে লেগে না যায়। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। পানিটা বুঝে শুনে দিতে হবে, এখানে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে হালিমটা বেশি পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর বেশি কম পানি দিলে সেক্ষেত্রে ঘন হয়ে গেলেও খেতে ভালো লাগে না। আর এই পর্যায়ে আমি জালটা একদম লো হিটে রেখে দশ থেকে পনেরো মিনিট ঢেকে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি যে মশলাগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এবং মশলাটা সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন মশলাটা যাতে ভালোভাবে মিশে যায় সেক্ষেত্রে আমি আরও দশ মিনিট ঢেকে রান্না করব।
দেখতেই পাচ্ছেন নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে আমার হালিমটা। এখন এটার মধ্যে আমি ফোড়ন দেব। নিয়েছি সামান্য তেল, রসুন কুচি আর একটু কালো জিরা, সাথে নর্মাল জিরে অল্প দিয়েছি। আর এখানে বটু সহ শুকনা মরিচটা দিয়েছি। এটাকে এরকম করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন এরকম করে ধোয়া উঠতে থাকবে সেই পর্যায়ে আমি হালিমের সাথে এটাকে মিক্স করে নেব ঢেলে। পুরোপুরি রেস্টুরেন্টের মতো পারফেক্ট হালিম রেডি। এখন আমি এটাকে সাজিয়ে ডেকোরেশন করে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজের ব্রেস্তা, ধনে পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি লেবু। এটা গরম গরম পরিবেশন করতে খুবই ভালো লাগবে। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করবেন। আর আমার হালিম রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।